বাচ্চা পোলাপানগুলোরে তাকে পছন্দ মতো খাবার বানাই দিলে তারা আছে মহা খুশি, মা মা কতি কতি তারা আছে অস্থির। এখানে আছে তিনটা ডিম নিয়েছিলাম আর হাফ কাপ চিনি নিয়েছি। অল্প অল্প করে চিনি দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। চিনিটা গলে গেলে দিয়ে দিলাম 1/4 কাপ গলানো বাটার, সেটারও ভালো মতো একদম মিশিয়ে নিতে হবে। এখন নিয়ে নিছি 1 কাপ ময়দা। 1 কাপ ময়দা আমি একবারে দেবো না, অল্প অল্প করে দেবো আর মিশাবো। তাহলে হচ্ছে কেন ভালো মতো ব্যাটারটা হবে, কোনো দলা থাকবে না। একবারে দিয়ে দিলে দলা পেকে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। দিয়ে দিলাম 1 চামচ হচ্ছে কেন ভ্যানিলা এসেন্স, 1 চামচ বেকিং পাউডার দিয়ে আবারও ভালো মতো সব কিছু সুন্দর মতো মিশাই নেব। এখন যেহেতু ডোটা অনেক গাঢ় হয়ে গেছে, তার জন্য আমি 1/4 কাপ এখানে দুধ দিয়ে দিছি, দিয়ে সেটারে ভালো মতো মিশাই নিলাম। এখন ফ্রাই প্যানে আমি অল্প একটু বাটার ব্রাশ করে নিচ্ছি। বাটার ব্রাশ করা হয়ে গেলে পছন্দ মতো ডোটুকু দিয়ে দিতেছি। যে যেরকম সাইজ বানাবা সে সেরকম দিবা। নর্মাল প্যানকেক তো অনেক খাইছো, এইভাবে একটু ফল দিয়ে বানায় খাইয়ে দেবো, বাচ্চারা দুনিয়ার পছন্দ করে। আর যেহেতু কালারফুল, তাহলে তো মানে তাদের চোখের আটকায় থাকে। এখানে আমার পছন্দ মতো ফল দিছি, তোমরা তোমাকে মতো যা থাকে তাই দিয়ে নিও। এক পাশ হয়ে গেলে এরকম উল্টাই দিয়ে একটুখানি পানি দিয়ে এরকম ঢাইকে দিয়ে দেবো একেবারে হয়ে যাওয়া পর্যন্ত। তো দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু খাতে কিন্তু অনেক মজার, বাচ্চারা খুব বেশি পছন্দ করে।